আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, গাজায় সাত ইসরায়েলি সেনার করুণ পরিণতির তথ্য জানালো আইডিএফ। আলহামদুলিল্লাহ, সম্প্রতি ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় নিহত হয়েছে ইসরায়েলের সাতজন সেনা সদস্য। তাদেরকে হামাসের যোদ্ধারা জাহান্নামে পাঠিয়েছে। আজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। এরপর জানাবো, ইরানের চারশো কেজি ইউরেনিয়াম কোথায় জানে না জাতিসংঘের পর্যবেক্ষক সংস্থা। ইরানে ইসরায়েলের হামলার আগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ দাবি করেছিল ইরানের হাতে প্রায় চারশো কেজির মতো ইউরেনিয়াম সমৃদ্ধ রয়েছে। তবে দেশটির পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযান এবং ইসরায়েলের সঙ্গে সংঘাত শেষ হওয়ার পর ইরানের ইউরেনিয়ামগুলো এখন কোথায় আছে তা বলতে পারছে না আইএইএ। এদিকে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে সাত শতাধিক গ্রেপ্তার, মৃত্যুদণ্ড কার্যকর তিনজনের। ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্কের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইরানে সাত শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এদিকে কাতারের আমিরের প্রতি ইরানের প্রেসিডেন্টের দুঃখ প্রকাশ। কাতারের ভূখণ্ডে মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার কারণে দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। খবর আল জাজিরার। কাতারের আমিরের দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, আজ টেলিফোনে কথা বলেছেন দুই নেতা। এবং সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ডে রাজনৈতিক নেতাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলছে স্বাধীন তদন্ত কমিশন। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে তদন্তের জন্য গঠিত স্বাধীন তদন্ত কমিশনের প্রধান। আজ ফজলুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা সাত ইসরায়েলি সেনার করুণ পরিণতি তথ্য জানালো আইডিএফ। সম্প্রতি ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় নিহত ছয় সেনা নাম প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। তবে সপ্তম সেনা নিহতের খবর তার পরিবারকে এখনও জানানোর কারণে তার নাম গোপন রাখা হয়েছে। আজ ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আজ গাজায় নিহত হওয়া সাত সেনার বয়স উনিশ থেকে একুশ বছরের মধ্যে। তারা সবাই ইসরায়েলের ছয়শো পাঁচতম কমব্যাক্ট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ছিলেন। গতরাতে গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের আতর্কিত হামলায় একই ইউনিটের অষ্টম সেনাও গুরুতর আহত হয় এবং তার চিকিৎসার জন্য ইসরায়েলে পাঠানো হয়েছে বলে জানিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। নিহত ছয় ইসরায়েলি সেনা হলেন লেফটেন্যান্ট মাতান হাই ইয়াসিনভস্কি একুশ, স্টাফ সার্জেন্ট রোশেন বেন মোশে বিশ, স্টাফ সার্জেন্ট নিপরাদিয়া বিশ, সার্জেন্ট রোশেন শাপিরো উনিশ, সার্জেন্ট সাহার মাধব একুশ এবং সার্জেন্ট মায়ান বারুস পালা স্টেইন বিশ। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ প্রাথমিক তদন্ত অনুযায়ী খান ইউনুসে সেনারা যখন গাড়ি চালাচ্ছিলেন তখন একজনকে ফিলিস্তিনি যোদ্ধা পুমা সাজোয়া কমব্যাক্ট ইঞ্জিনিয়ারিংয়ের গাড়িতে বিস্ফোরণ ডিভাইস ব্যবহার করে হামলা চালায়। এতে গাড়িটি বিস্ফোরিত হয় এবং আগুন লেগে যায়। ভেতরে থাকা সব সেনা সদস্যরা আগুনে পুড়ে মারা গেছে। তাদের পোড়া দেহ টেনে বের করা হয়েছে। ইরানের চারশো কেজি ইউরেনিয়াম কোথায় জানে না জাতিসংঘের পর্যবেক্ষক সংস্থা। ইরানে ইসরায়েলের হামলার আগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ দাবি করেছিল ইরানের কাছে প্রায় চারশো কেজির মতো ইউরেনিয়াম রয়েছে। তবে দেশটির পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের অভিযান শেষ এবং ইসরায়েলের সঙ্গে সংঘাত শেষ হওয়ার পর ইরানের ইউরেনিয়ামগুলোর কোনো তথ্য পাচ্ছে না আইএইএ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, সংস্থাটির মহাপরিচালক বলছেন, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের ভাগ্য সম্পর্কে কিছু জানা যাচ্ছে না। আইএইএ এর মহাপরিচালক ফক্স নিউজকে বলেছেন, ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করা প্রায় চল্লিশ কেজি আটশো আশি পাউন্ড ইরানের ইউরেনিয়াম কোথায় অবস্থান করছে সে সম্পর্কে পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার কাছে কোনো তথ্য নেই। গ্রোসি আরও বলেছেন, ইরানি কর্মকর্তারা তাকে বলেছে যে তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করবেন, যার মধ্যে এই উপাদানটি স্থানান্তর করাও অন্তর্ভুক্ত থাকতে পারে বা নাও থাকতে পারে। তিনি আরও বলেছেন, এখানে একটি প্রশ্ন আছে, এটি কোথায়? এটি নিশ্চিত করার উপায় হল তাড়াতাড়ি সম্ভব পরিদর্শন কার্যক্রম পুনরায় শুরু করার অনুমতি দেওয়া। ইরানের পরমাণু স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি সম্পর্কে আইএইএ এর প্রধান বলেছেন যে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা হয়েছে, সেগুলো গুরুত্বপূর্ণ মাত্রার ক্ষতি হয়েছে, বিশেষ করে নাতানজ এবং ইস্পাহানে। তবে ইরান জানিয়েছে কোনো বাধাই তারা মানবে না। তারা সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে পারমাণবিক বোমা সর্বশেষ ভার্সনটি তৈরি করতে।
গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে সাত শতাধিক গ্রেপ্তার, মৃত্যুদণ্ড কার্যকর তিনজনের। ইসরায়েলি হয়ে গুপ্তচর নেটওয়ার্কের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইরানে সাত শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। দেশটির সংবাদ মাধ্যমের সূত্রের বরাতে আল জাজিরা বলছে, ইরানি গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা বাহিনী দেশটিতে ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্কের সঙ্গে জড়িত সন্দেহে সাতশো জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ইরানের সংবাদ মাধ্যম জানিয়েছে যে ইরানের সঙ্গে ইসরায়েলের বারো দিনের সংঘাতের সময় গ্রেপ্তার করা হয় এসব সন্দেহভাজনদের। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তিনজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। ইরানের বিচার বিভাগের সংবাদ সংস্থা জানিয়েছে, ইরান ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে তিনজনকে ফাঁসি দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইহুদিবাদী ইসরায়েলের হয়ে দীর্ঘদিন ধরে গুপ্তচর করছে অনেকেই। গুপ্তচরদের নিয়ে দেশটি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তৎপরতা চালায়। এই ধরনের ধারাবাহিকতায় বড় ধরনের এই অভিযান পরিচালনা করে ইসরায়েল। এরপরই দেশব্যাপী গুপ্তচরদের ধরতে অভিযান শুরু করে ইরানের সেনা সদস্যরা, গোয়েন্দা এবং নিরাপত্তা বাহিনী। পিলখানা হত্যাকাণ্ডে রাজনৈতিক নেতাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলছে স্বাধীন তদন্ত কমিশন। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃত্ববৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে বিডিআর বিদ্রোহী হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। আজ রাজধানী সায়েন্স ল্যাবরেটরি বিআরআইসিএম এর নতুন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছে স্বাধীন কমিশন। সংবাদ সম্মেলনে কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃত্বের সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তবে তদন্তের স্বার্থে কারো নাম বলতে পারছি না। এ সময় তিনি বলেছেন, বিগত সরকারের বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববৃন্দ এর সঙ্গে জড়িত রয়েছে। তদন্তের অগ্রগতির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা তদন্ত করছি, তদন্তের অগ্রগতি নিয়ে কাজ করা হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই এ বিষয়ে সুষ্ঠু একটি তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। এ সময় তিনি আরো বলেছেন, বিগত সময়ে আমরা তদন্ত করতে চেয়েছিলাম, তবে সে সময় আমাদেরকে কোনো সুযোগ দেয়া হয়নি। তিনি আরো বলেন, আমরা তদন্ত করে প্রকৃত ঘটনাটি বের করার অনেক বারবার সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলাম, কিন্তু সরকার তখন তাদের রাজনৈতিক নেতারা জড়িত থাকার কারণে তারা তখন আমাদের তদন্ত করতে দেয়নি। এবার এই সরকারের অধীনে আমরা তদন্ত করেছি, আশা করি আমরা একটি সুষ্ঠু ও সুন্দর তদন্ত প্রতিবেদন জমা দিতে পারবো। আশা করছি আমরা এই সরকারের বিগত সময়ের যে কর্মকাণ্ড সেগুলো সম্পর্কিত পুরো বিশ্বের কাছে আমরা জানাতে পারবো। এ বিষয়ে আমরা এখন অবগত হয়েছি। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রতিবেদন জমা দেওয়ার পর আমরা সমস্ত কার্যক্রম হাতে নিয়ে কাজ শুরু করি।